আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। তো আজকে আমাদের সাথে এমন একটা ঘটনা ঘটে, তো তোমরা জাস্ট ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবা। আমরা রাত প্রায় 12:30টার নাগাদ, তখন মেবি বাজে 12:30টার নাগাদ আমরা সিএস ম্যাচ খেলতেছিলাম। তো হঠাৎ আমাদের প্রথম রাউন্ডটা খুব স্বাভাবিকলি যায়, কিন্তু দ্বিতীয় রাউন্ড থেকে হঠাৎ হ্যাকার আসে চলে। ওই রাউন্ডের মানে বিপরীত পক্ষে আমাদের হ্যাকার ছিল। তো ওই AWM নেওয়ার পর থেকে আমাদেরকে এমনভাবে মারে, মানে আমরা যে কোথাও লুকাই না কেন ওর হাত থেকে আর বাঁচতে পারি না। তো তোমরা ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবো আশা করি কীরকম আমাদের সাথে কাহিনীটা হয়েছে। তো তোমরা জাস্ট ভিডিওটা দেখো এক নজর। তো চলো ভিডিওতে যাওয়া যাক। তো জাস্ট ভিডিওটা তোমরা দেখো, দেখলে বুঝতে পারবা কীভাবে আমাদের দেখো ভাই গুলওয়ালের মধ্যে থেকে যে বাইর হমো, বাইর হওয়ারও চান্স নাই। তো দেখো কি পরিমাণে হামলা করে ওরা আমাদের উপর, মানে এক কথায় হ্যাকারটা ওই যে হলুদ কালার যে মেয়ে বান্ডিলটা ওইটা হচ্ছে হ্যাকার। এই যে এই হালার মধ্যে হ্যাকার জাস্ট ধুমাই চালাইতেছে। রিপোর্ট মারতে গিয়ে আমি সবাই রিপোর্ট করে। তারপরে খালি দেখো তোমরা ম্যাচটা কিভাবে যায় আমাদের সাথে। তো দেখতে থাকো এই জায়গায় কি হয়, মানে আমি হ্যাকার কই আছে আমি জানিও না, তারপরেও নক করে দেয় আমাকে। ভাই জাস্ট কিছু বলার নাই, এই হ্যাকারগুলোরে কিছু বলার নাই, এদের জন্য ভাই খেলাও নষ্ট, সব কিছুই নষ্ট। শান্তি মতো তো একটু গেম প্লে করবো তারও কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই বা খেলার কোনো ইয়া নাই। এই যে এই পাশে অলরেডি চলে আসছে ওটা, দেখো কোন দিক থেকে মারে কিছুই বোঝা যায় না। আমি একটা নক করে দিই, দেখো নক। দেখো ভাই হ্যাকার চলে আসছে এখানে, দেখো কিভাবে মারে। শেষ, নিমিষে স্কোয়াড খতম।
তো দেখলা ভাই তোমরা কিভাবে আমাদেরকে মারলো।
I'm the undying flame.
আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাই ভাই, কেউ hack Mac লাগাইয়া গেমটারে নষ্ট করেন না, বা যারা গেম প্লে করে তাদের গেমটাকেও নষ্ট করে দিয়েন না, গেম প্লে করাটাকেও নষ্ট করে দিয়েন না।
I'm the undying flame.
তো নিজের দক্ষতায় কিছু করেন, ভবিষ্যতে কাজে লাগবে বা ভালো কোনো কাজ করতে পারবেন। হ্যাঁ, তো হুদায় এই হ্যাক ম্যাক লাগাই খেলাটারে নষ্ট করেন না। ধন্যবাদ।